হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Dulali Sazia from Natural Life. আমি আপনাদেরকে আজকে সুন্দর একটি স্ন্যাক্স আইটেম বানিয়ে দেখাবো। তার জন্য আমি প্রথমে কিছু বোনলেস চিকেন একটি প্যানে দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ পানি দিয়ে সাথে একটু লবণ দিয়ে দিয়েছি। যখন বোনলেসগুলি চিকেনগুলা সিদ্ধ হয়ে গেছে, আমি ওগুলি পানি থেকে উঠিয়ে নিয়েছি। সেই পানিতেই আমি কিছু সবজি কুচি করে রেখেছিলাম। এখানে আমি কিছু ফুলকপি, গাজর, পাতাকপি, বরবটি, আলু, মিষ্টি কুমড়া, বিভিন্ন টাইপের আপনার সবজি, আপনার যে যা পছন্দ মতো নিতে পারেন সবজি, কিছু কাঁচা পেঁপে কুচি করে নিয়েছি। তারপর ওই চিকেনের পানির স্টকটাতেই আমি সিদ্ধ করে নিয়েছি। এই ফাঁকে চিকেনগুলি উঠিয়ে আমি দুটি কাঁচা চামচের সাহায্যে এভাবে এক চামচ দিয়ে ধরে আরেক চামচ দিয়ে টেনে টেনে সব আলাদা করে নিয়েছি চিকেনগুলা। নিয়ে পর আমি সেই চিকেনগুলি আবার ওই পানিতে সবজির সাথে দিয়ে দিয়েছি সিদ্ধ হতে। আমি এখানে 1 চা চামচ আদা পেস্ট, 1 চা চামচ রসুন পেস্টও দিয়ে দিয়েছি। এই দিয়ে ভালো করে পানিগুলি একদম টানিয়ে নিব। এতে আমার চিকেনের পানিতেই আমার এই সবজিটা পুরো সিদ্ধ হবে এবং স্বাদটাও থাকবে। চিকেন স্টকেরই কাজ করছে। তারপর আমি ভালো করে পানিটা টানিয়ে নিব। ভালো করে পানিটা টানিয়ে নিয়ে এরপর আমি সবজিগুলি উঠিয়ে নেব। দেখুন, এখানে একটু পানি নেই, পানিগুলি আমি সব টানিয়ে নিয়েছি, একদম শুকনো হয়ে গেছে। এখন আমি এই ফাঁকে একটি প্যানে আমি 3 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা আটাও নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হাফ টি স্পুন বেকিং পাউডার দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু সুন্দরভাবে একটা মাখান দিয়ে পরে আমি এখানে 2 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আবার ওইখানে শুকনোভাবে একটু ময়ান দিয়ে নিয়েছি, ছেনে নিয়ে তারপর আমি ময়ানের জন্য পানি ব্যবহার করব, নর্মাল ঠান্ডা পানি। এবং পানিগুলি দেখুন এরকম শক্ত হয়ে যায়, এরকমভাবে ছেনে নিতে হবে। এরপর আমি এখানে ঠান্ডা পানি নিয়েছি 1 কাপ, কিন্তু আমি একসাথে দিব না, আস্তে আস্তে করে ঢেলে একটা টাইট do করব, যেন ক্রিস্পি হয়। এটা অনেকটা সিঙ্গারা ডোয়ের মতো হবে, অনেক টাইট একটা ডো। একসাথে পানি দিয়ে দিলে এটা বেশি নরম হয়ে যাবে, তাই আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটা সুন্দর করে মেখে নিয়েছি।
এখন ডোটা আমার প্রায় মাখা হয়ে গেছে। ভালো করে ছেনে আমি এখন সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি উপরে দুনো পাশ দিয়ে, দিয়ে এখন ঢেকে রেখে দেব আধা ঘন্টার জন্য রেস্টে। এই ফাঁকে আমি সবজিগুলি যেগুলি হয়েছে ওগুলি উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নিয়ে ওখানে এখন বাগার দেব। তার জন্য আমি ওখানে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ কুচি দিয়েছি, আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া ও গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ। কিছু কাঁচামরিচ কুচি দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এই গরম মশলাটা আমার নিজের করা, আপনারা আমার পেজে দেখে নিতে পারবেন। এরপর আমি সব সবজিগুলি সেই পেঁয়াজ মশলা করা কষানোগুলির মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে আমি এখানে লবণ কিন্তু আমি সিদ্ধ করার সময় দিয়ে দিয়েছি। এখন আমি লবণ চেক করে আপনারা লাগলে দিবেন। এটা আমি একটু টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি স্বাদের জন্য, কিছু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আপনারাও দিবেন অবশ্যই, এটা টেস্ট একটু ভিন্ন রকম করে। তো যাই হোক, আপনারা যারা দেখছেন এতক্ষণ প্লিজ লাইক বাটনটা দিয়ে দিবেন। আপনারা অনেক কমেন্টস করেন অনেকেই, কিন্তু লাইক বাটনটা প্রেস করতে ভুলে যান। অবশ্যই লাইক বাটনটা প্রেস করে শুরু করবেন এবং আমিও আপনাদের বাসায় গিয়ে দেখব। দেখুন ডোটা কীরকম টাইট করে করেছি, একদমই টাইট মথে। এখন আমি একটু সফট করে নিব আগে ভালো করে। পরে আমি ডোগুলিকে ছোট ছোট লেচি কেটে নিব। কেটে আমি বলে রেখে দিব এবং ওখান থেকে আমি বিভিন্ন সাইজের রুটি বানিয়ে বিভিন্ন শেপ করব, আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি শেপে বানাচ্ছি। প্রথম আমি সবজিগুলিকে একটা প্যানে নিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি একটা পাত্রের মধ্যে 2 চামচ ময়দা নিয়ে ওখানে সামান্য পানি দিয়ে আমি আস্তে আস্তে করে একটা পাতলা ডো বানাবো, যেটা আমাকে পিঠাগুলিকে বাইন্ডিং করতে সাহায্য করবে। তো প্রথমে আমি একটা ওভেল টাইপের সাইজ করেছি, মাঝখান বরাবর কেটে নিয়েছি একটা লেচি এবং দেখুন পানের মতো একটা বটা দিয়ে আমি একটা সিঙ্গারা টাইপের একটা শেপ দিচ্ছি। এখানের মধ্যে সবজিগুলি আমি ভালো করে টাইট করে পুড়ে দিব। পুরগুলি পুড়ে দিয়ে ভালো দুই পাশে, পুরো চারপাশে ওই পাতলা ডোটা লাগিয়ে আস্তে করে দুই হাত দিয়ে চেপে দিব। তাহলেই এটা সুন্দর সিঙ্গারা বা সমোসা টাইপের যেটা বলেন, ওই রকম একটা সুন্দর শেপ হয়ে যাবে। ভালো করে টাইট করে আটকে দিতে হবে যেন কোনো জায়গা খোলা না থাকে। এভাবে করে আমি আমার নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে বিভিন্ন শেপে বানাবো, আপনাদেরকে সব কয়টা শেপ দেখিয়ে দিব। এখানে আরেকটা শেপ দিচ্ছি, আবার দেখিয়ে দিচ্ছি। সেই একইভাবে নিয়ে ভালো করে পুরটা ওই পান পাতা শেপের মধ্যে দেখুন কীভাবে ঠেসে নিয়ে এক চামচ ঠেসে দিব, ভালো করে চেপে দিব যেন আমার আটকাতে সুবিধা হয়। এভাবে দিয়ে সুন্দর করে পাতলা ডোটা চারপাশে লাগিয়ে আস্তে করে চাপ দিয়ে দিলেই এটা একটা সুন্দর শেপ হয়ে যাবে। এমন করে টাইট করে আমি বানিয়ে নিচ্ছি এক এক করে। এখন আবার আমি আরেকটা রাউন্ড শেপ করে দেখিয়ে দিব যে কিভাবে রাউন্ড শেপ করে বানাতে হয় আরেকটা ডিজাইন। এই লেচিটাকে আমি রাউন্ড করে নিয়েছি। এরপরে মাঝখানে পুরটা দিয়ে পরোটার ভাঁজের মাঝখানে ভাঁজের মতো এপাশ থেকে একটা ভাঁজ দিব, আবার অপোজিট পাশ থেকে আরেকটা ভাঁজ দিয়ে এখানে একটু ওই পাতলা ডো লাগিয়ে নিব যেন বাইন্ডিংটা সুন্দরভাবে আটকে থাকে, নাড়ে চড়ে যেন না। তারপর আবার এই সাইডেও দিয়ে দিব, দিয়ে আবার আরেকটা ফোল্ড করে নেব। ফোল্ড করে একটু চেপে দেব। দেখুন কি সুন্দর আর একটা স্কোয়ার শেপ সাইজ হয়ে গেছে। এখন ঠিক এমন করে আপনাদের আরেকটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন পরোটার মতো গোল করে বানিয়ে তারপর পুর দিয়ে পরোটার যেমন মাঝখানে এরকম একটা ভাঁজ দেয় ওরকম ভাঁজ দিয়ে এখানে আবার আরেকটা সাইড দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই যদি দেখে থাকেন, আপনাদের যদি ভালো লাগে আপনারা কমেন্টস করতে ভুলবেন না এবং অন্যের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমি কিন্তু সহজভাবে সুন্দরভাবে আপনাদেরকে বোঝার জন্য যতটুকু পারি আমি দেখাই। দেখুন বিভিন্ন শেপ দিয়ে আমি এগুলি বানিয়ে নিচ্ছি ইফতারের জন্য। এগুলি আমি এখন কিছু ভাজবো, আপনাদেরকে দেখাবো ভাজার পরে কেমন হয়। আর বাকিগুলি আমি ফ্রোজেন করে বাটিতে রেখে দেব।
এই দেখুন, আমি তেলটা মোটামুটি 80% হিট করে তারপর আমি আস্তে আস্তে করে মিডিয়াম আঁচে আমি এই নাস্তাটা ভেজে নিচ্ছি। এটা অসাধারণ এবং একটা সুন্দর নাস্তা। আপনারা ইফতারি বা স্ন্যাক্স বা টিফিনে বা একজন গেস্ট আসলেও দিতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম সিঙ্গারার পুরের মতো মচমচে উপরেরটা, ভেতরটা খেতে এত টেস্টি হয়েছিল যা বলার মতো না। আপনারা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে অবশ্যই প্রশংসা করবেন। আল্লাহ হাফেজ।